এই বিশাল মহাবিশ্বে আমরা কতটা ক্ষুদ্র, তবু আমাদের স্বপ্ন, আমাদের চাওয়া পাওয়া, আমাদের ভয় আর দুশ্চিন্তাগুলো কতটা বিশাল। আমরা ভবিষ্যতের কথা ভেবে উদ্বিগ্ন হই যা এখনও আসেনি। আমরা অতীতের জন্য আফসোস করি যা আর কখনো ফিরেবে না। আমরা প্রতিনিয়ত দৌড়াচ্ছি সাফল্যের পেছনে, সুখের পেছনে, নিরাপত্তার পেছনে। কিন্তু এই দৌড়ের মাঝে আমরা কি কখনো থেমে ভাবি, কে এই মহাবিশ্বের নিয়ন্ত্রক? কে সেই সত্তা যিনি একটি ক্ষুদ্র পিপীলিকার খাবারের ব্যবস্থা করেন গভীর মাটির নিচে, আবার একটি বিশাল তিমিকে যোগান দেন মহাসমুদ্রের অতল গভীরে? তিনি আল্লাহ, আমাদের রব, আর তার উপর নিঃশর্ত আস্থা ও নির্ভরতার নামই হল তাওয়াক্কুল। আজ আমরা কোনো সাধারণ গল্প বলবো না, আমরা ডুব দেব তাওয়াক্কুলের গভীর সাগরে। আমরা শুনব ইতিহাসের পাতা থেকে নেওয়া এমন কিছু অবিশ্বাস্য ও আজব ঘটনা যা প্রমাণ করে যখন একজন বান্দা তার সমস্ত উপায় উপকরণ শেষ হয়ে যাবার পর শুধু আল্লাহর উপর ভরসা করে, তখন এমন সব দরজা খুলে যায় যা সে কল্পনাও করতে পারেনি। এটি সেই অদৃশ্য হাতের ইশারার গল্প যা আমাদের সবচেয়ে অন্ধকার মুহূর্তে পথ দেখায়। তাওয়াক্কুল কি তা বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর পেছনে, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ নবী Ibrahim আলাইহিসসালামের কাছে।
Approach, my loyal servant. What news do you bring from the northern territories?
যখন তিনি এক আল্লাহর দাওয়াত দিলেন, তখন তৎকালীন স্বৈরাচারী শাসক নমরুদ এবং তার entire জাতি তার বিরুদ্ধে চলে গেল।
Into the fire with the blasphemer! He defies our gods!
তারা তাকে পুড়িয়ে মারার জন্য এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করল।
Let his gods save him now.
আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে পাখিরা তার উপর দিয়ে উড়ে যেতে পারছিল না। কোনো মানুষ কাছে গিয়ে তাকে নিক্ষেপ করার সাহসও পারছিল না। তাই তাকে দূর থেকে নিক্ষেপ করার জন্য একটি যন্ত্র তৈরি করা হল।
Bring him closer to the fire! He defied the great gods.
ভাবুন সেই মুহূর্তের কথা।
Let him burn!
সমস্ত জাগতিক উপায় শেষ, কোনো সাহায্যকারী নেই, পালানোর কোনো পথ নেই, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন একা মানুষ।
Pull the rope. Now launch him into the blaze.
এই কঠিন মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে জিজ্ঞেস করিলেন, হে Ibrahim, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে?
Pull it back. Hold it steady. Release the mechanism now.
নবী ইব্রাহিম আলাইহিসসালামের উত্তর ছিল তাওয়াক্কুলের সর্বোচ্চ উদাহরণ।
Where are you going, Ibrahim?
তিনি বললেন, আপনার কাছে?
How can you leave your child and me in this desolate place?
না, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। জিব্রাইল আলাইহিসসালাম আবার বললেন, তাহলে আপনার রবের কাছে চান? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, হাসবুন আল্লাহু ওয়া নে'মাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। তিনি জানতেন তার রব তার অবস্থা সম্পর্কে অবগত, তাই মুখে আলাদা করে চাওয়ার প্রয়োজনও তিনি অনুভব করেননি। যখন তার ভরসা চূড়ান্ত পর্যায়ে পৌঁছল, তখন আরশের ওপর থেকে নির্দেশ আসল।
Where is the water?
আল্লাহ কোনো ফেরেশতা বা বৃষ্টিকে নির্দেশ দেননি, তিনি সরাসরি আগুনকে নির্দেশ দিলেন।
Oh, a spring!
পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও।
Water! Oh, thank you. It's water.
পবিত্র কোরআন সূরা আল আম্বিয়া ঊনসত্তর নম্বর। যে আগুন সবকিছু জ্বালিয়ে দেয়, সেই আগুন আল্লাহর হুকুমে তার বন্ধুর জন্য ফুলের বাগানে পরিণত হল। এটাই হল তাওয়াক্কুল। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আসমানের দরজা খুলে যায়।
Where are you?
তাওয়াক্কুলের আরেকটি আজব ঘটনা জড়িয়ে আছে আমাদের হজের ইতিহাসের সাথে। আল্লাহর নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে রেখে এলেন মক্কার জনমানবহীন শুষ্ক এক উপত্যকায়, যেখানে না ছিল পানি, না ছিল কোনো খাবার, না ছিল কোনো মানুষ। যখন ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে যাচ্ছিলেন, বিবি হাজেরা পেছন থেকে বারবার ডাকছিলেন, আপনি আমাদের এই নির্জন স্থানে কার কাছে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম কোনো উত্তর দিচ্ছিলেন না। অবশেষে হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইহিসসালাম ইশারায় বললেন, হ্যাঁ। এই একটা উত্তরই যথেষ্ট ছিল। বিবি হাজেরার সমস্ত ভয়, সমস্ত উদ্বেগ দূর হয়ে গেল। তিনি পূর্ণ আস্থার সাথে বললেন, ইজান লাইয়ুদাইয়ুনা, অর্থাৎ তাহলে তিনি আমাদের ধ্বংস হতে দেবেন না। কিন্তু তাওয়াক্কুল মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়। যখন পানি শেষ হয়ে গেল এবং শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় ছটফট করতে লাগলেন, তখন মা হাজেরা অস্থির হয়ে পানির সন্ধানে কাছের সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়াতে লাগলেন। তিনি একবার এই পাহাড়ে ওঠেন, আবার ওই পাহাড়ে। তিনি তার সর্বোচ্চ চেষ্টাটুকু করলেন।
We ask for your mercy, Allah.
সাতবার দৌড়ানোর পর যখন তিনি পুরোপুরি নিরাশ, তখন আল্লাহর সাহায্য এলো।
We recall the good you allowed us to do. Please accept it and grant us your favor, tender mercy, great protector.
তিনি ফিরে এসে দেখলেন তার শিশুর পায়ের গোড়ালির আঘাতে মাটি থেকে স্বচ্ছ পানির ফোয়ারা বেরোচ্ছে, জমজম কূপ।
Accept this humble servant's gratitude for the strength you gave me to do good.
লক্ষ্য করুন, সাহায্য কিন্তু তার দৌড়ানোর স্থানে আসেনি, সাহায্য এসেছে শিশুর কাছে, যেখানে তিনি তার সবচেয়ে মূল্যবান সম্পদকে আল্লাহর ভরসায় রেখে গিয়েছিলেন।
رب اغفر لي ولي والدي وللمؤمنين يوم يقوم الحساب.
তিনি চেষ্টা করেছেন, কিন্তু ফলাফলের জন্য নির্ভর করেছেন একমাত্র আল্লাহর উপর।
Accept this from me, for you are the All-Hearing, the All-Knowing.
আর আল্লাহ এমন জায়গা থেকে ব্যবস্থা করে দিলেন যা ছিল তার কল্পনারও বাইরে। যে উপত্যকায় এক ফোঁটা পানি ছিল না, সেখানে আল্লাহ পানির এমন এক উৎস তৈরি করে দিলেন যা কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
O Allah, I have submitted to you and trust in you.
আমাদের প্রিয় নবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাওয়াক্কুলের এক আজব ঘটনা শুনিয়েছেন।
Accept my prayer on this new day.
পূর্ববর্তী উম্মতের তিনজন লোক এক সফরে বেরিয়েছিল। পথে প্রবল বৃষ্টি শুরু হলে তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। হঠাৎ পাহাড় থেকে এক বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ পুরোপুরি বন্ধ করে দেয়। তারা আটকা পড়ে গেল। বের হওয়ার কোনো পথ নেই, বাইরে থেকে সাহায্য আসারও কোনো সম্ভাবনা নেই। যখন সমস্ত জাগতিক উপায় বন্ধ, তখন তারা একে অপরকে বলল, এখন আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর আর কেউ নেই। চলো আমরা প্রত্যেকে নিজ নিজ জীবনের সবচেয়ে খাঁটি ও নেক আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। প্রথম ব্যক্তি, তিনি তার বৃদ্ধ পিতামাতার খেদমতের কথা বললেন। তিনি প্রতিদিন সবার আগে তার পিতামাতাকে দুধ পান করাতেন। একদিন ফিরতে দেরি হওয়ায় তারা ঘুমিয়ে পড়েছিলেন। তিনি দুধের পাত্র হাতে সারা রাত তাদের শেয়ারে দাঁড়িয়েছিলেন, পাছে তাদের ঘুম ভেঙে যায়। নিজের সন্তানরা ক্ষুধার্ত থাকা সত্ত্বেও তিনি পিতামাতাকে না দিয়ে কাউকে দুধ দেননি। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি যদি শুধু তোমার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। সাথে সাথে পাথরটি সামান্য একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো নয়।
দ্বিতীয় ব্যক্তি, তিনি তার এক চাচাতো বোনের কথা বললেন, যাকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। একদিন দুর্ভিক্ষের সুযোগে তিনি তাকে অন্যায় কাজে লিপ্ত হতে বাধ্য করতে চাইলেন। কিন্তু যখন তিনি তার খুব কাছাকাছি গেলেন, মেয়েটি বলল, আল্লাহকে ভয় করো। এই কথা শুনে তিনি আল্লাহের ভয়ে সেই গুনাহ থেকে বিরত থাকলেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি যদি শুধু তোমার ভয়ে এই কাজ থেকে বিরত থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু তখনও তারা বের হতে পারছিল না। তৃতীয় ব্যক্তি, তিনি তার আমানতদারির কথা বললেন। তিনি একজন শ্রমিককে তার পারিশ্রমিক না দিয়েই চলে যেতে দেখেছিলেন। তিনি সেই পারিশ্রমিকের টাকা দিয়ে ব্যবসা করে প্রচুর সম্পদ বাড়িয়েছিলেন। অনেক বছর পর সেই শ্রমিক ফিরে এলে তিনি সমস্ত সম্পদ, উট, গরু, ছাগল সবকিছু তাকে দিয়ে দিলেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য এই আমানত রক্ষা করে থাকি, তবে এই পাথর সরিয়ে দাও। সাথে সাথে পাথরটি পুরোপুরি সরে গেল এবং তারা তিনজন গুহা থেকে নিরাপদে বেরিয়ে এলো। যখন পৃথিবীর পাথর পথ আটকে দেয়, তখন ঈমানের শক্তি সেই পাথর সরিয়ে দেয়। এই ঘটনাগুলো কোনো রূপকথা নয়, এগুলো আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা কিভাবে কাজ করে। কিন্তু প্রশ্ন হল, আমরা আমাদের জীবনে কিভাবে এই তাওয়াক্কুল অর্জন করতে পারি? এক, আল্লাহর পরিচয় জানা।
Approach, my loyal servant.
আমরা যত বেশি আল্লাহকে তার সুন্দর নাম ও গুণাবলীসহ চিনব, তত বেশি তার উপর আমাদের আস্থা বাড়বে।
What news do you bring from the northern territories?
তিনি আর Razzak, রিজিকদাতা, Al Fattah, বিজয়দানকারী, Al Wakil, কর্মবিধায়ক।
Into the fire with the blasphemer! He defies our gods! Let his gods save him now.
দুই, চেষ্টার সাথে দোয়া।
Bring him closer to the fire!
তাওয়াক্কুল মানে অলসতা নয়।
He defied the great gods, let him burn!
বিবি হাজেরার মতো আমাদেরও সাধ্যমতো চেষ্টা করতে হবে। পাখি যেমন খালি পেটে বাসা থেকে বের হয় কিন্তু আল্লাহর উপর ভরসা করে, আমাদেরও তেমনি দুনিয়ার উপায় অবলম্বন করতে হবে, কিন্তু ফলাফলের জন্য নির্ভর করতে হবে একমাত্র আল্লাহর উপর।
Do you worship what cannot help or harm you?
তিন, অতীতের নেয়ামত স্মরণ করা।
I obey only the one who created me.
যখনই হতাশ হবেন, ভেবে দেখুন অতীতে আল্লাহ আপনাকে কত বিপদ থেকে উদ্ধার করেছেন, কত প্রয়োজন পূরণ করেছেন যা আপনার কল্পনার বাইরে ছিল।
Hasbunallah wa ni'mal wakeel.
চার, দোয়ার শক্তিকে বিশ্বাস।